সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি গড়াই সেতুতে। এই সেতুটা নিয়ে অনেকের বিতর্ক রয়েছে। আসলে এই সেতুটার নাম প্রকৃত কি? এখানে কামারখালী ব্রিজ নামেই পরিচিত আছে। তো আমার প্রশ্ন হলো, এটা মাগুরার ভিতর পড়ে এক সাইড এবং এক সাইড ফরিদপুরের ভেতর পড়ে, আর এই স্থানটির নাম ওপারটাই সবাই ভেল্লাকাদি বলে থাকে, আর এপারে রাজধারপুর অথবা মাঝাইল মান্দাতলা বলে থাকে। তো আমার প্রশ্ন, এই রাজধারপুর এবং ভেল্লাকাদি না হয়ে কেন কামারখালী হলো, এই বিষয়টা যদি কেউ জানেন অবশ্যই জানাবেন। আর মাগুরাবাসী বলে থাকে এটা আমাদের ভিতর এবং ফরিদপুর জেলার লোক বলে থাকে এটা আমাদের আয়ত্তের ভিতর। তো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন আসলে এই ব্রিজের কাহিনীটা কি এবং আপনারা কোন নামে চেনেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওটি।
না, সমস্যা নাই।